Alright guys, অবশ্যই চেংদু ঘুরতে আসবেন, জায়গাটা মারাত্মক সুন্দর। কিন্তু একটা ভুল করবেন না, সেটা হচ্ছে যে ভাই শীতকালে আসেন না, শীতকালে চেংদু আসেন না, ঠিক আছে? গরমকালে আসেন, একেবারে বসন্ত সময় আসেন। এই আমি যে টাইমে আসছি এই সময় বসন্তই চলতেছে, মানে বসন্ত চলতেছে না, শীতকালের আগে পিছে কি চলতেছে কিছুই বুঝতেছি না। কারণ সকালবেলা যখন যেখানে ছিলাম চংচিংয়ে, ওখানে টেম্পারেচার ছিল দশ এগারো, এখানে টেম্পারেচার হয়ে গেছে দুই। আমার এখন হেভি ঠান্ডা লাগতেছে। বাট যে জায়গায় আছি এই জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে গ্লোবাল মল, আপনারা দেখতে পাচ্ছেন যে গ্লোয়িং কিরকম। ওকে, ভালো করে দেখাই আপনাকে, এরকম করে দেখবেন আমার ফেস দেখবেন। ওকে গাইস, তো আমরা কি করতেছি, শপিং মলটার উপরে হচ্ছে এলিভেটর দিয়ে উঠতেছি আর কি। হ্যাঁ, তো শপিং মলটা দেখছেন কি পরিমাণ সুন্দর করে সাজাইছে, আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। হুম, এখন উঠা তো উঠতেছি, কত দূর যে উঠতেছি কে জানে। হ্যাঁ, তো আমার দেখাও রে ভাই কি উঠতেছে। ওকে, শপিং মলটা অনেক বড়, আর আমি একা একাই আসছি, আমি চেংদুর কিচ্ছু চিনি না, আমি পুরো চেংদু একা একা ঘুরতে চলে আসছি। অ্যান্ড আমি টপে উঠতে আসছি রে ভাই, এটা কি খাড়া উপরে উঠে নাই, মানে কোনো ইয়ে নাই, নামবো কিভাবে? ওকে, এদিক থেকে এই যে নিচে এটা, এই পুরা সিঁড়ি উপরে উঠে এটা এরকম, আর এই যে দেখেন কত বড়। ওকে, এটা জাস্ট একটা পার্ট, পুরোটাই অনেক সুন্দর করে সাজাইছে। গ্লোবাল মল অনেক ইন্টারেস্টিং এবং অনেকগুলো শপ আছে। অলরেডি আমরা কিন্তু রাতের বেলা আসছি, মানে অনেক লেটে আসছি। ওকে, তো এখানে বেশিক্ষণ স্টে করার দরকার নেই, চলে যাব, বাট জাস্ট আপনাদের দেখাই আর কি। এটা কি রোবট অটোমেটিক চলতেছে নাকি?
Chengdu আসলে অবশ্যই গ্লোবাল মলে আসবেন, আপনারা ঘুরতে পারেন। আমি একটা একটা করে সব দেখাতে চাচ্ছি না, কারণ ওটা যদি আমি দেখাতে চাই অনেক টাইম চলে যাবে, এতটা টাইম আমার হাতে নাই, কারণ আমাদের আবার মানে সন্ধ্যার আগে ব্যাক হয়ে যেতে হবে। আমি আপনাদের জাস্ট দেখাচ্ছি যে কত সুন্দর আছে মলটা, আর আপনারা আসতে পারেন। ক্রিসমাস উপলক্ষে এটা আরও সাজাইছে, আরও ফিউচারিস্টিক ভাবে বানানোর চেষ্টা করা হয়েছে। ওকে, জাস্ট আমরা হচ্ছে ট্রাই করতেছি সবগুলো জিনিস কভার করার জন্য, জানি না কতটুকু কভার করতে পারবো। বাচ্চাদের এটা কিডস জোন আর কি, হ্যাঁ বাচ্চারা খেলতেছে। ওকে, এই যে খাড়া সিঁড়িটা নিচতলা থেকে করে উপরতলা যায়, এটা অবশ্যই নেবেন। আর এটা নিলে আপনার পুরো ভিডিওটা করতে পারেন, আমি করতে পারিনি, কিন্তু এখন নামার জন্য আমাকে ঘুরে ঘুরে যেতে হবে, প্রত্যেকটা ফ্লোর ঘুরে ঘুরে নামতে হবে আর কি। মলগুলা দেখতে ভালোই লাগে, ঠিক আছে, ঘুরতেও ভালো লাগে, বুঝতে ভালো লাগে যে মানুষ করকম কত সুন্দর সুন্দর জিনিস আছে। বেশিরভাগ মানুষে ঘুরতে আসে, হ্যাঁ, কেনাকাটাও করে, এমন না যে কেনাকাটা করে না, কারণ এখানে ভালো কোয়ালিটির জিনিস পাবেন। লাইক আপনি নিচে চিন্তা করেন, এগুলো অনেকগুলো বড় বড় ব্র্যান্ড আসছে এখানে, হুম, বড় বড় যে ব্র্যান্ড আছে, ওখানে সুন্দর সুন্দর জিনিস আছে। আপনারা চাইলে এখান থেকে মনে করেন যে কিছু কেনাকাটা করে নিয়ে যাবেন। এমন জিনিস কিনবেন যে জিনিস বাংলাদেশে কম পাওয়া যায়। হ্যাঁ, স্টারবাক্সের তো ব্যবসার অবস্থা ভালো না, চায়নাতে একটু হলেও চলতেছে, কারণ ওরা আসলে চায়নার স্টারবাক্স বা চায়নাতে যতগুলো ইন্টারন্যাশনাল কোম্পানি বিজনেস করে, আপনাদের কিছু গল্প বলি, চায়নাতে যতগুলো ইন্টারন্যাশনাল কোম্পানি বিজনেস করে, সেটা উবার হোক, অ্যামাজন হোক, স্টারবাক্স হোক, what ever, কোনো কোনোটাই কিন্তু খুব যে আহামরি টাকা পয়সা এখান থেকে নিয়ে যেতে পারে এটা কিন্তু পারে না। কারণ চায়নাতে আপনার কিছু পলিসি আছে, এত ইজি না, এত ইজি না চায়না থেকে টাকা নিয়ে যাওয়া। তো চায়নাতে আপনি কিনতে পারবেন, চায়নার টাকা চায়নাতে থাকবে, কারণ এখানে যত মানুষ কাজ করে, যেটা করে সব কিছু এটা হয়তো বা কিছু প্রফিট ওই কোম্পানি নেয়, কিন্তু বেশিরভাগ টাকাই চায়নাতেই থাকা যায়। চেংদুতে আমি একটা জিনিস লক্ষ্য করছি, বেশিরভাগ শোরুমে হিউজ পরিমাণ গোল্ডের হচ্ছে মানে কালেকশন আর কি, মানে এখানে প্রচুর গোল্ডের দোকান আছে, যেটা আমি চংচিংয়ে খুব কম লক্ষ্য করছি যে ওখানে গোল্ডের দোকান কিন্তু তুলনামূলকভাবে চংচিংয়ে একটু কম। হ্যাঁ, এরকম গোল্ডের দোকান নাই চংচিংয়ে, কিন্তু এখানে যেভাবে আমরা গোল্ডের দোকান পাচ্ছি না, মানে আমার মনে হচ্ছে অনেক বেশি আর কি, বাট স্টিল ওকে। বিভিন্ন দোকানে সেল চলতেছে, বুঝছেন, খালি সেল আর সেল চলতেছে। আর আমি তো কিনবো না, একা একা মানুষ, এত সুন্দর সুন্দর হচ্ছে আপুদের জিনিসপত্র আর কি, আমি তো কিনে লাভ আছে, আমার তো নাই কেউ, মানে নাই বলতে গেলে কি মানে কারে দেবো নি, একা একাই ঘুরে বেড়াচ্ছি। দাম দেখলে তো পালা যেত মন চাচ্ছে, না কিনে লাভ নাই ভাই। ওই যে ওখানে আপুদের ফেভারিট ব্র্যান্ড আছে একটা, হুম, না আমার কি, আমি তো নিচে যাচ্ছি। তো অবশ্যই এই মলটাতে আপনারা ঘুরতে আসবেন, ওকে? কারণ যদি আপনারা ঘুরতে আসেন আপনারা অনেক কিছু জিনিস দেখতে পাবেন, মনের শান্তি বলেও একটা জিনিস আছে। আর এটা মূলত সেকেন্ড ফ্লোর, নিচে আরও আছে, কারণ আমি নিচে যাচ্ছি না, কারণ জাস্ট মলটা আপনাদের দেখাই দিলাম। অবশ্যই আসবেন, ল্যান্ডমার্ক আমি দিয়ে দিব, ওকে? আর মলটা ঘুরতে আসবেন, ভালো লাগবে আপনাদের। হুম, তো মোটামুটি মলের যে ব্লগ সেটা আপাতত এখানে শেষ, কিন্তু চেংদু ব্লগ আরও আসতেছে। হ্যাঁ, it's not the end.